স্বরচিত কবিতা ঘুমিয়ে পড়েনি সে। কি ভাবছ? কোনো সাড়া শব্দ নেই দেখে ভাবছ সে নেই, চলে গেছে ঠান্ডা ঘরে লিটারারি মিটে, কিংবা সেই সব অডিও ভিজুয়াল মিডিয়ায় গড়া নব্য কফি হাউসের আড্ডায়, অথবা আগত বসন্তের অভ্যর্থনায় শীতের ঘোলাটে চাঁদের জ্যোৎস্না মেখে যৌবনের উপবনে। সে আছে, সময়কে আরেকটু সময় দাও, দেখবে সে আছে। পৃথিবীর কোণে কোণে যুগে যুগে সে ছিল, সে আছে। জনতার আর্তনাদে ঠিক সাড়া দেবে সেই কবি। বিগত শতাব্দীর দ্রোহকালেও ছিল সে এখানে, দাপিয়ে বেরিয়েছে, জ্বেলেছিল প্রতিবাদ প্রতিরোধের আগুন। এই শতাব্দীর প্রথম দশকের শেষ ভাগেও ছিল সে, ক্ষমতার অহংকারকে চূর্ণ করার ডাকে সেই তো ছিল পুরোধা। যুগে যুগে সে আছে, আজকেও সে আছে, সেই কবি যার কলমে অদম্য প্রতিবাদের ভাষা আছে। সে মানুষকে ভরিয়ে দেবে তার স্নিগ্ধ কবিতায় শাসকের দেয়া ক্ষতের মলমের মতো। এ কবির কলম পেষণ আর শোষণের মাঝখানে খাদে চাপা পড়া বেহুশ প্রান্তিক মানুষগুলোকে ফিরিয়ে দেবে হুঁশ, দেবে হুঁশিয়ারি। তারা বুঝবে, জানবে সভ্যতার সুবৃহৎ ইমারতের প্রকৃত কারিগর তারাই।